Hello students, welcome back to our official YouTube channel Crack Bengal. আমি রিক। আজকে তোমরা দেখছো টোয়েন্টি কোশ্চেন্স অফ প্রিপোজিশন। তো চলো স্টার্ট করা যাক। ফার্স্ট কোশ্চেন যেটা আছে, he is good dash mathematics. তাহলে এটার অ্যান্সার কি হবে? অ্যাট, ইন, উইথ, ফর। তাহলে he is good at mathematics, ঠিক আছে। নেক্সট কি আছে? নেক্সট আছে the book is lying dash the table. এই কোশ্চেনটা কিন্তু রিপিট হয়েছে অনেকবার, ঠিক আছে। এটা কি হবে? অন the table. আমি আগেই বলেছি টেবিলের ওপরে, ঠিক আছে। নেক্সট দেখে নি কি আছে। নেক্সট আছে she is married dash a businessman. তাহলে এটা কি হবে? টু হবে, উইথ হবে, বাই হবে, ফ্রম হবে। আমি আগেই বলেছিলাম স্পাউস বোঝালে তখন কি হবে? টু রেফার করে, ঠিক আছে। তাহলে she is married to a businessman. Next, we have been waiting for, since, at, from morning. কি হবে? We have been waiting since morning. Next দেখে নি কি আছে। নেক্সট আছে দেখো, she is afraid dash dogs. তাহলে এটা কি হবে? She is afraid of dogs. Next কি আছে? He insisted on me to join the party. এখানে কি আছে? এখানে দেখো একটা জিনিস আমি বলে দিই, I think কিছু একটা অ্যাড করা হয়নি এখানে, সেটা হচ্ছে ভুল কোথায় আছে আর ভুলের সংশোধনে ঠিক কী হবে। I think হেডিংটা ঠিক করা হয়নি, হেডিংটা এখানে দেওয়া হয়নি। আচ্ছা, এটা কোশ্চেনটা দুবার এখানে চলে এসছে, তো এখানে আসি। He insisted on me to join the party, এটা জয়েন, এটা কী হবে? টুটা হবে, এখানে টুটা হবে না, তাহলে টুটা হবে না, এখানে কি হবে? Joining the party. He insisted on me joining the party. Next কি আছে? নেক্সট দেখো বলে দিচ্ছে she is angry on her brother. এখানে অনটা হবে, গ্রামাটিক্যালি এটা হবে না, এখানে কি হবে? উইথ হবে, উইথ হবে, ঠিক আছে, অনটা হবে না। ওকে, তাহলে এটা অ্যান্সার কি হবে? She is angry with her brother. Next দেখে নি কি আছে। নেক্সট দেখো এখানে দিয়েছে the train arrives on seven P M. আমরা এখানেই বুঝতে পেরে গেছি, সেন্টেন্সটা দেখেই দেখো বুঝতে পেরে গেছি অন। তাহলে অনটা কী হবে? অনটা হবে না, এখানে অনের বিপক্ষে কি হবে? এখানে হবে তোমার at. The train arrives at seven P M. Next দেখো, we are confident for our success. For ফর হবে? হবে না, ফরটা হবে না। এর অ্যান্সার কি হবে? Of. We are confident of our success. ঠিক আছে, নেক্সট এখানে কি আছে? নেক্সট দেখো এখানে কি আছে, he depends on his in his parents for support. এখানে ইন আছে, এটা ইন হবে না, আমি অ্যাকচুয়ালি প্রথমে অ্যান্সারটা বলে দিলাম, এটা কি হবে? অন হবে। He depend on his parents for support. Next দেখে নি, দেখো এগারো নম্বর কোশ্চেনটা তাহলে কি বলেছে? She is keen dash learning new skills. তাহলে এর অ্যান্সার কি হবে? এর অ্যান্সার হবে অপশন নাম্বার ডি, অন। দেখো নর্মালি আমরা প্রিপোজিশনের ক্লাসগুলো আগে যারা এখনও দেখোনি নিশ্চয়ই একবার দেখে নাও ক্লাসটা, কারণ খুবই ইম্পর্টেন্ট। এর আগের ক্লাসগুলোয় আমি তোমাদের কি পড়তে হবে, কোনগুলো পড়তে হবে, কোনগুলো বেশি ইম্পর্টেন্ট সেগুলো ভালো করে ডিসকাস করেছি। এখন কি করছি, এখন যেগুলো ইম্পর্টেন্ট কোশ্চেন, যেগুলো তোমাদের দেখতে মনে হবে ইজি, ঠিক আছে, যারা নতুন নতুন প্রিপারেশান নিচ্ছ তাদের মনে হবে, যারা ইংলিশ ভালো করে জানো তাদের ইজি মনে হবে, কিন্তু বেসিক আমি কি বলি, বেসিকটা ক্লিয়ার হওয়া খুবই দরকার। তো এই কোশ্চেনগুলোর জন্য কিন্তু বেসিক যদি ক্লিয়ার তোমাদের না হয় তাহলে কিন্তু তোমরা অ্যান্সারগুলো ঠিকঠাক দিতে পারবে না। She is keen on learning new skills. The baby was crying, কী হবে? ফ্রম হবে, ফর হবে, অ্যাট হবে, বাই হবে, ফর হবে। এটা আশা করি সবাই পারবে। The baby was crying for hunger. Next কি আছে? He will return dash a week. আচ্ছা এখানে তিনটেই অপশান দিয়ে দিয়েছে, ভালো হলো, তিনটের অপশানের মধ্যে একটা ঠিক হবে। তাহলে এর অ্যান্সারটা কী হবে? এর অ্যান্সার হবে তোমার in. He will return in a week, এক মাসের এক সপ্তাহের মধ্যে সে ব্যাক করবে, তাই তো। Next, the teacher is strict dash discipline. Teacher খুবই স্ট্রিক্ট, এর অ্যান্সার কী হবে? উইথ হবে, ইন হবে, অ্যাবাউট হবে, ফর হবে। তাহলে এর অ্যান্সার কী হবে? এর অ্যান্সার হবে তোমার about. The teacher is strict about discipline. ঠিক আছে, ডিসিপ্লিন নিয়ে কিন্তু টিচারটা খুবই স্ট্রিক্ট। যেমন আমি তোমাদেরকে কি বলি, সবসময় এটাই বলি যে বেসিক জিনিসটা আগে জানো, বেসিক শিখে গেলে তোমরা বাদ বাকি সবই পারবে, ঠিক আছে। তো আমার বেসিকের ক্লাস কিছু করানো আছে, ওগুলো তোমরা একবার ওয়াচ করবে। Next, she is busy dash her work. With হবে, অন হবে, ইন হবে, অ্যাট হবে। এর অ্যান্সারটা কী হবে? She is busy dash her work, she is busy with her work. সে তার কাজ নিয়ে অনেক ব্যস্ত আছে, ঠিক আছে। নেক্সট দেখো এখানে কি বলছে, সেন্টেন্স কারেকশন। এখানে কি করতে হবে? সেন্টেন্স কারেকশনও করতে হবে। দেখো প্রিপোজিশনে যে শুধু ফিল ইন the ব্ল্যাঙ্কসই আসবে সেটা নয়, কিন্তু কিছু কিছু সময় এরার কারেকশনও দেবে, কিছু কিছু সময় সেন্টেন্স কারেকশনও দেবে, ঠিক আছে। He was waiting since two hours, এখানে সিন্সটা হবে, এখানে সিন্সটা হবে না। তাহলে এর অ্যান্সারটা কী হবে? He was waiting for ফর, ঠিক আছে? দেখো অ্যান্সারটা দেখো, he was waiting for two hours. Next, she was born at, আরে ভাই ভুল, অ্যাট কি জন্য হবে, এখানে কি হবে? She was born in, ঠিক আছে, ইন নাইনটিন নাইনটি ফাইভ, ঠিক আছে। নেক্সট দেখে কি আছে, he we discussed about the problem. দেখো এই সেন্টেন্সটা একটু আমি বলবো যে এখানের মধ্যে ডাউট হবে অনেকজনের, কেন হবে? দেখো we discussed about the problem, sir ঠিকই তো আছে, আমরা তো প্রবলেমটাকে নিয়ে ডিসকাস করেছি এমন বলছে, বলতে চাইছে। দেখো প্রবলেম হচ্ছে কোন জিনিসটা, যে যেটা নিয়ে তোমরা কথা বলছো। ধরো কারোর ফাইন্যান্সিয়াল প্রবলেম আছে, ঠিক আছে, বা ধরো কারোর প্রবলেম হচ্ছে কোনো জমি জায়গা নিয়ে প্রবলেম, ফাইন্যান্সিয়াল প্রবলেম, বা কারোর রিলেশনের প্রবলেম। তো ওই যে রিলেশনের জিনিসটা সেইটা প্রবলেমের আন্ডারে হচ্ছে, আমরা প্রবলেমটাকে ডিসকাস করছি। তাহলে এখানে কি হবে, হি we discussed অ্যাবাউটটা হবে না, we discuss the problem, আমরা প্রবলেমটাকে ডিসকাস করছি, আমরা প্রবলেমটাকে নিয়ে নয়, আমরা প্রবলেমটাকে ডিসকাস করে নিয়েছি। We discussed about the problem হবে না, we discussed the problem. Next দেখে নি লাস্ট দুটো কোশ্চেন আমাদের এই ছোটোখাটো একটা ক্লাসের, ঠিক আছে, একবারে কম টাইমের মধ্যে তোমাদের কুড়িটা কোশ্চেন আমি কভার করে দিচ্ছি। ভিডিওটাকে সম্পূর্ণ দেখো, পাঁচ দশ মিনিটের ভিডিও, দশ মিনিটেরও অনেক কম হবে ভিডিওটা, I think সাত আট মিনিটের হবে। তো ভিডিওটা সাত আট মিনিটেরও না হতেও পারে, ঠিক আছে, অনেক তাড়াতাড়ি কমপ্লিট করে দিয়েছি, জোরসে জোর দশ মিনিটের। আমি অ্যাকচুয়ালি টাইম দেখিনি এখনও যে কত মিনিটের ভিডিও হবে, কাট পাওয়ার পরও কত মিনিটের হবে আমি জানি না। তো দেখো, the plane is flying in the clouds, in the clouds হবে না, the plane is flying through the clouds. দেখো the plane is flying through the clouds, through মেঘের মেঘের মাঝখান দিয়ে যাচ্ছে, তাই না এরোপ্লেনটা। Next, we he was accused for stealing the money, for হবে। আমি যখন বেসিক ক্লাসটা তোমাদের নিচ্ছিলাম প্রিপোজিশনে, তখন অ্যাকিউজড কি, অ্যাকিউজডের পর কি বসে এটা আমি বুঝিয়েছিলাম। অ্যাকিউজডের পর কি বসে, অ্যাকিউজড অফ, তাই তো? He was accused of stealing the money. তো ক্লাসটা অনেকটাই ছোট ছিল, কিন্তু এই ক্লাসের মধ্যে, এই কম টাইমের মধ্যে কিন্তু তোমরা ইম্পর্ট্যান্ট কুড়িটা কোশ্চেন কভার করে নিয়েছো। দেখো তোমরা এই ক্লাসটা যদি পুরো সম্পূর্ণ দেখে থাকো, তোমাদের কি হবে, একটা রিভিশন হবে, তোমরা যা বেসিক পড়েছো সেটা নিয়েও কিন্তু তোমরা পুরোপুরি শিওর হতে পারবে, একটু হলেও, পুরোপুরি না হলেও একটু হলেও শিওর হতে পারবে যে হ্যাঁ আমরা এই কোশ্চেনগুলো পারছি। আর যদি না পেরে থাকো কিছু কোশ্চেন, সেই জায়গাটার ওপর বেশি ফোকাস দাও, ঠিক আছে? তো আজকের ক্লাস এই পর্যন্তই। এখনও যারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করনি সাবস্ক্রাইব করে ফেলো, আর আমাদের টেলিগ্রাম, ইনস্টাগ্রাম, ফেসবুক এদের যে গ্রুপগুলো আছে সেখানে জয়েন করে নাও, কারণ এখানে তোমাদের ইম্পর্টেন্ট যে এক্সামের আগে কোনগুলো ইম্পর্ট্যান্ট পড়তে হবে না হবে সেগুলো অ্যানালাইসিস করে আমি তোমাদেরকে সেন্ড করি, আমাদের যারা টিম আছে তারা সেন্ড করে। প্লাস তোমরা এখানে শুধু ইংলিশ নয়, সম্পূর্ণ যা যা যাবতীয় কম্পিটিটিভ এক্সামের সিলেবাসের যা যা সাবজেক্ট আছে সব কিছুই তোমরা সম্পূর্ণ ফ্রিতে বিনামূল্যে এখন পাচ্ছ। Plus one to one mentorship পাচ্ছ, যেটা তোমরা মানে ফ্রিতে ফ্রিতে বলা ভুল, মানে তোমরা বেশিরভাগ কোনো জায়গাতেই পাও না যে ওয়ান টু ওয়ান মেন্টারশিপ, তুমি আমাকে কোশ্চেন জিজ্ঞেস করবে তোমাদের লাইফ রিলেটেড, তোমার কম্পিটিটিভ যে লাইফটা আছে সেই জার্নি নিয়ে সব কিছু আমরা হেল্প করব তোমাদেরকে সব কিছুতেই। তো আজকের ভিডিও এই পর্যন্তই, আবার দেখা হবে পরের এক ভিডিওতে, ততক্ষণের জন্য বাই।